নমস্কার, দেখছেন Digital Khabrilal. রাহুল গান্ধী, ভারতবর্ষের ক্ষেত্রে রাহুল গান্ধী এই নামটা এখন যতটা জায়গা রাখে, একটা সময় কি ততটা জায়গা রাখতো? একটা সময় রাহুল গান্ধীকে কোনো রাজনৈতিক দল পাত্তা দিত না বলতে গেলে। কোনো রাজনৈতিক দল, এমনকি বিরোধী দল মানে শাসক দল, তাকে কোনোদিন সিরিয়াসলি নেয়নি। এদিকে দেখতে গেলে প্রধানমন্ত্রী যবে থেকে মনমোহন সিং প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন, তবে থেকে কংগ্রেসের দল থেকে আর কোনো প্রধানমন্ত্রী আসেনি। সেইভাবে টক্কর দেওয়ার মতো আমরা কাউকে দেখতে পাইনি। সেখানে রাহুল গান্ধী এখন যতটা উঠে এসেছে, ততটা কিছুদিন আগে অবধি তিনি ছিলেন না। বললাম না, রীতিমতো লোকজন পাপ্পু বলে ডাকতেন তাকে। আর কত রাজনৈতিক দলের নেতারা কত মজা নিয়েছে তার। কিন্তু বর্তমান দিনে দাঁড়িয়ে ভারতীয় রাজনীতির পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধী নিজস্ব একটি নাম, এই নামের নিজস্ব একটি জায়গা আছে, যেটা রাহুল গান্ধী নিজেই তৈরি করেছে। লোকসভা ভোটের রেজাল্ট আমরা জানি, আর তারপর থেকে যেন অন্য এক অবতারে আমরা দেখছি রাহুল গান্ধীকে, যেখানে রাহুল গান্ধীর বক্তৃতা থেকে শুরু করে সংসদ ভবনে তার ভাষণ, সবটাই যেন একটি ভিন্ন ধরনের, অনেকটা ম্যাচুরিটি আমরা রাহুল গান্ধীর মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু এখন প্রশ্ন উঠছে একটাই যে রাহুল গান্ধী নিজে জায়গাটা শক্ত করলো, নিজে নামের একটি নিজস্ব জায়গা তৈরি করলেন, এরপর রাহুল গান্ধীর এম কি হতে চলেছে, রাহুল গান্ধী ভবিষ্যৎ তার লক্ষ্য কি হতে চলেছে? উত্তরটা হয়তো অনেকটা ইজি, কারণ বলবেন অবশ্যই প্রধানমন্ত্রীর চেয়ার। কিন্তু এক্ষেত্রে রাহুল গান্ধীর প্রধানমন্ত্রীর চেয়ার অবধি পৌঁছানোর যাত্রাটা ভীষণ কষ্টতর হতে চলেছে, এমনটাই বলছে বিশেষজ্ঞ মহল। আর এই নিয়েই আজকে আমাদের আলোচনা, কেন এতটা কষ্টসাধ্য হতে চলেছে। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে যেখানে ইন্ডিয়া জোট আজ এতগুলি আসন নিজেদের দখলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে প্রধান জোটের বিরুদ্ধে, মানে এনডিএ জোটের বিরুদ্ধে, সেখানে আর কয়েকটি আসন হয়তো পরের বারে পরের টার্মে লাভ হয়ে যাবে, তাহলে রাহুল গান্ধীর এখানে প্রধানমন্ত্রী হতে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার পথে সবচেয়ে বড় শত্রু নরেন্দ্র মোদী নয়, যেটা আমরা সকলেই ভাবছি। আসল শত্রুটা হচ্ছে ইন্ডিয়া জোটের শরিকরাই, অর্থাৎ যাদেরকে রাহুল গান্ধী নিজের ঘরের লোক মনে করছেন, নিজের পরিবারের লোক মেনে লড়াই করছেন এনডিএর বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, তারাই কিন্তু আসলে প্রধানমন্ত্রী হওয়ার পথে রাহুল গান্ধীর প্রথম কাঁটা।
ইন্ডিয়া জোটের মধ্যে বেশ কয়েকটি নাম আছে, মমতা ব্যানার্জি থেকে শুরু করে অখিলেশ যাদব, উদ্ধব ঠাকরে, এরা কিন্তু সকলেই দাবিদার প্রধানমন্ত্রীর। অর্থাৎ ইন্ডিয়া জোট যদি আজ ক্ষমতাতে আসে তাহলে প্রধানমন্ত্রীর মুখ কিন্তু ইন্ডিয়া জোটে অনেকজন আছে, যে শরিকদের মধ্যে তারা অন্যতম। অনেকগুলো সিট তারা ইন্ডিয়া জোটে দিয়েছে, অবদান রাখে। তো এই এতজন যে প্রধানমন্ত্রীর মুখ যেই দলে, সেখানে রাহুল গান্ধীকে তারা মানবেন কেন, বা এত সহজে মানবেন কেন? রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার পথে বাধা নিজের ইন্ডিয়া দলের শরিকরা। এবার প্রশ্ন উঠছে যে তাহলে সমাধানটা কোথায়? রাহুল গান্ধী নিজের লক্ষ্য পূরণ, অর্থাৎ প্রধানমন্ত্রী হওয়ার লক্ষ্য পূরণের জন্য তাকে এবার কি করতে হবে? উত্তর একটাই, তাহলে কংগ্রেস দলকে ইন্ডিভিজুয়ালি খুব ভালো পারফর্ম করতে হবে। ইতিমধ্যেই কিন্তু করেছে। দু হাজার চব্বিশের লোকসভার দিকে যদি আমরা তাকাই তাহলে কংগ্রেস যথেষ্ট ভালো ফলাফল করেছে পূর্বের অনুযায়ী, কিন্তু যদি অন্যান্য দলের সাথে কম্পেয়ার করি তাহলে অতটাও ভালো ফল কিন্তু তারা করতে পারেনি। কিন্তু যতটা তলানিতে গিয়ে পূর্বে কংগ্রেস দলের পারফরমেন্স গিয়ে ঠেকেছিল, বর্তমানে তারা সেখান থেকে অনেকটা উপরে উঠে এসেছে। কিন্তু এতটাই কি যথেষ্ট? কারণ অন্যান্য দল, অন্যান্য শরিকদের যেই ফলাফল আমরা দেখেছি, সেক্ষেত্রে কংগ্রেসকে যে কোনো সময় তারা বিট করে যেতে পারে। তাহলে প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাহুল গান্ধী যদি চান যে ইন্ডিয়া জোটের বাকি শরিকরা তার পথে বাধা না হন, তাহলে তাকে করতে হবে কংগ্রেসের দল নিয়ে ইন্ডিভিজুয়ালি তাকে লড়তে হবে এবং বেশ অনেক কটা সিট এবার হাসিল করতে হবে। এবার বিশেষজ্ঞরা মনে করছেন যে দূর দূরান্ত অবধি সেই সম্ভাবনা দেখা যাচ্ছে না যে রাহুল গান্ধী একা কংগ্রেস দলকে নিয়ে ইন্ডিয়া জোট যত আসন সংখ্যা লাভ করেছে, অর্থাৎ টু হান্ড্রেড অ্যাবাভ, দুশোর ওপরে আসন পাওয়া কংগ্রেসের পক্ষে সম্ভব নয়, এমনটা কিন্তু দাগিয়ে দিচ্ছে বিশেষজ্ঞ মহল। তাহলে এবার কি করতে চলেছেন রাহুল গান্ধী? রাহুল গান্ধীর কিন্তু এই রাজনীতিতে তার পথ চলাটা যথেষ্ট ইউনিক এবং যথেষ্ট নজর কাড়ে বলা যেতে পারে। পাপ্পু, যাকে কেউ সিরিয়াসলি নেয় না, সেখান থেকে উঠে এসে লোকসভা নির্বাচনের পূর্বে ভারত জোড়ো ন্যায় যাত্রা তিনি করলেন। গ্রামের পর গ্রাম ভারতবর্ষের প্রত্যন্ত এলাকাগুলিতে তিনি নিজে গেলেন, জনসংযোগ করলেন, সেখানকার মানুষদের কি সমস্যা তা নিয়ে উঠে এলেন। এমনকি সংসদ ভবনে তার প্রথম যেই বক্তৃতা, সেখানেও আমরা দেখেছি ভারতবর্ষের সেই সমস্ত সমস্যা নিয়ে কথা বলতে যেগুলো এখনো কিন্তু সলভ করতে পারেননি নরেন্দ্র মোদী। তাই অনেকে মনে করছেন যে যথেষ্ট এবার কিন্তু ম্যাচিওর হয়েছেন রাহুল গান্ধী একজন একটি দলকে লিড করার জন্য। কিন্তু তার পথের বাধা যখন তার নিজের জোটের লোকজন, তখন কিন্তু পথ চলাটা অনেকটা কঠিন সাধ্য হয়ে যায়। তাই সমগ্র রাজনীতিতে, সমগ্র বিশেষজ্ঞ মহলে এখন একটাই প্রশ্ন যে রাহুল গান্ধী এবার কি করবেন? তার হাতে দুটো রাস্তা খোলা, হয় তিনি নিজের দল অর্থাৎ কংগ্রেসকে এতটা উপরে নিয়ে যাবেন যে কংগ্রেস ইন্ডিভিজুয়ালি দুশোটির আসনের ওপরে আসন সংখ্যা লাভ করছে, আর না হলে তাকে এটা দেখতে হবে যে ইন্ডিয়া জোট সকলে মিলে পরের টার্মে হয়তো এনডিএ জোটের থেকে বেশি আসন লাভ করলো এবং সেখান থেকে তাকে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে হয়তো টিকতেই দিল না তার দলের শরিকরা, তার জোটের শরিকরা, বা অন্য কোনো একজন মুখ উঠে এলো, উদ্ধব ঠাকরে হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে, কিংবা যে পাল্টি মেরেছে অর্থাৎ নীতিশ কুমার, তারা যদি পরবর্তীকালে ইন্ডিয়া জোটে যোগদান করেন তিনি হতে পারেন। এই প্রতিযোগিতার মুখে পড়ে তাকে পিছিয়ে গিয়ে অন্য কোনো প্রধানমন্ত্রীর আন্ডারে থেকে কাজ করবেন, নাকি নিজের দলকে তিনি এগিয়ে নিয়ে গিয়ে এমন জায়গায় পৌঁছে দেবেন যে ইন্ডিয়া জোট এনডিএ জোটকে একা টক্কর দেবে কংগ্রেস, সেই পর্যায়ে নিয়ে গিয়ে মনমোহন সিংয়ের পর কংগ্রেসের তরফ থেকে প্রথম প্রধানমন্ত্রী হয়ে দেখাবেন। এই দুটি পথ তার কাছে খোলা এবং তিনি কি করবেন সেই দিকেই আমাদের নজর থাকছে। তাই রাহুল গান্ধীর ভবিষ্যৎ কি হতে চলেছে সেই দিকে আমরা নজর রাখছি, আর আপনারা নজর রাখুন ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।